উইজু উপদেশের গভীর অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছে এক পাহাড়, কুইহো মাউন্টেন। এই পাহাড়ের উপরে আছে 7টি বিশাল বিশাল পাথরের স্তম্ভ। স্থানীয়রা বলে এই 7 স্তম্ভ নাকি পাহাড়ের প্রাণ। দূর থেকে দেখলে মনে হয় প্রাচীন কোনো দুর্গ আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে গেলে বোঝা যায় অন্য দৃশ্য। এগুলো প্রাকৃতির নিজের হাতে করা 7টি দানবীয় স্তম্ভ, যা সৃষ্টি হয়েছে হাজার বছরের জমানো বাতাস, বৃষ্টি আর সময়ের ক্ষয়ে। তবে এই পাহাড়ের আসল রহস্য লুকিয়ে আছে পুরনো রূপকথায়। শোনা যায় অনেক অনেক বছর আগে 7 বোন আকাশ থেকে নেমে এসেছিল পৃথিবীতে ল্যান্টন ফেস্টিভ্যাল দেখতে। মানুষের ভালোবাসা, সঙ্গীত আর আনন্দে তারা এমনভাবে মুগ্ধ হয়ে গিয়েছিল, তারা আর কোনোদিন স্বর্গে ফিরে যেতে পারেনি। আজও যখন সকালে কুয়াশা নেমে আসে আর সূর্যের প্রথম আলো পাথরের গায়ে পড়ে, ওরা যেন এখনো এই জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই জায়গায় থেকেই এখন যাত্রা হুনানের পশ্চিম দিক, যেখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে এক অদ্ভুত একাকী বাড়ি। দেখতে মনে হয় যেন প্রাচীন কোনো মন্দির, কিন্তু আসলে এটা ভিন্ন। এটা একটা বৃদ্ধের স্বপ্নের বাড়ি। বলা হয় তিনি নিজের হাতে পাহাড় খুঁড়ে পথ বানিয়েছে, ছোট ছোট সেতু নির্মাণ করেছে, পাহাড়ের জল এবং বাতাস ব্যবহার করে গড়ে তুলেছে এক জীবন্ত আশ্রম। তিনি এখানে একাই থাকতেন, কিন্তু তার সেই নীরবতার মধ্যেই গড়ে তুলেছিল এক স্বপ্নের লোক, যেখানে নীরবতাই ছিল সঙ্গী আর প্রকৃতি ছিল তার আশ্রম। আজ তিনি নেই, তবুও পাহাড়ের বাতাস এখনও তার কথা ফিসফিস করে বলতে থাকে। এরপর আসি মানব সৃষ্টি এক বিস্ময়, আজহাই ব্রিজ। এটি পৃথিবীর অন্যতম উঁচু সাসপেনশন ব্রিজ হিসেবে সবার কাছে পরিচিত, যা 300 মিটার গভীর গিরিখাতের উপর দিয়ে বেয়ে গেছে। নিচে তাকালে মনে হয় যেন মেঘের নিচে পুরো একটি এলাকা ভেসে বেড়াচ্ছে। এই জায়গার সবচেয়ে আশ্চর্যের দিক হলো এর ট্রান্সফার টার্নিং পয়েন্ট। চালকরা এখানের খাড়ামোড়গুলো ঘুরতে এক বিশাল কৌশল অবলম্বন করে। দেখে যেন মনে হয় অ্যাকশন সিনেমার দৃশ্য। গাড়ি, ট্রাক, বাস একটার পর একটা আকাশ ছুঁয়ে ব্রিজের উপর দিয়ে বেয়ে যাচ্ছে, আর নিচে খরস্রোত নদী ঝলমল করছে সূর্যের আলোয়। এজন্য প্রাকৃতি আর প্রযুক্তির এক অপূর্ব বন্ধুত্ব, যা প্রমাণ করে দেয় মানুষের সাহস আর বুদ্ধি দিয়ে প্রকৃতির সবচেয়ে কঠিন সীমাকেও জয় করা যায়। চলেন এখন আবার ফিরে যাই উইজু উপদেশে। ফেনগাং কাউন্টিং পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে এক রহস্যময় পাঁচতলা ভবন। কেউ জানে না কে তৈরি করেছিল এই ভবনটি, কখনই বা বানিয়েছিল, কি জন্যই বা বানিয়েছে তা এখনও অজানা। সায়েন্টিস্টদের পর্যবেক্ষণের পরে জানা যায় কিছু চাষি এই গন্তব্যস্থল তৈরি করেছিল দৈত্যাকার সান্ডমানলার পালন করার জন্য। এটা হলো এক জাতীয় ব্যাঙ। এই ব্যাঙগুলো কৃষিকাজে খুব বেশি কাজে আসে। পাহাড়ের ঠান্ডা বাতাস আর প্রকৃতির জলপ্রবাহ ব্যবহার করে তারা বানিয়েছিল জীবনের এক আশ্চর্য আশ্রম।
আজও ভবনটি দাঁড়িয়ে আছে, তবে এর দেওয়ালে লেখা আছে মানুষের সেই পরিশ্রম আর স্বপ্নের ছাপ, যে প্রকৃতি আর মানুষের একসাথে বেঁচে থাকতে শিখেছে। প্রকৃতি আর মানুষ যখন একসাথে কিছু সৃষ্টি করে তখন সেটা কোনো স্থাপনা হয় না, এটা হয় এক অনুভূতি, এক জীবন্ত গল্প। আজ আমরা ঘুরে দেখলাম সেই সকল জিনিসগুলো এবং এর রহস্য। এইসব জায়গা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির তুলনায় আমরা কতটা ক্ষুদ্র, কিন্তু যদি প্রকৃতির সঙ্গে চলতে শিখি তাহলে আমাদের সৃষ্টি কতটা সীমাহীন। আপনিও যদি এমন অজানা গল্প জানতে পছন্দ করেন তাহলে আমাদের রহস্যের যাত্রার সঙ্গী হন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার মতামত। পরের অভিযানে দেখা হবে অন্য কোনো রহস্যের আরেক পথে।